নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই, আর যিনারা আজ আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও থাকলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যিনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো, যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, পারলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে আমরা যে গল্পটা পড়ব সেই গল্পটার শেষে বন্ধুরা একটা প্রশ্ন অবশ্যই থাকবে। সেই প্রশ্নটা যিনারা উত্তর দেবেন তাঁদের নামসহ বাড়ির উল্লেখ করব আমি পরবর্তী এপিসোডে। আর বন্ধুরা, যদি আপনাদের কাছে কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা ভয়ঙ্কর কোনো স্টোরি থেকে থাকে তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে ইমেল আইডি দেওয়া থাকবে, সেখানে ইমেলে আপনারা আপনাদের অভিজ্ঞতা পাঠাতে পারেন। আমি সেটা পাঠ করে অন্যদেরকেও শোনার ব্যবস্থা করে দেব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়তে চলেছি গল্পটার নাম হলো জামাই শ্বশুর বাড়ি গেলেন, লিখেছেন মনোজ বসু। অনেক দিনের কথা, খুলনা অবধি নতুন রেল লাইন হয়েছে। একটা স্টেশন, নাম হলো ঝিকরগাছি। শ্রাবণ মাস, সারাদিন ধরে ঝুপঝুপ বৃষ্টি হচ্ছে। সন্ধ্যা থেকে একটুখানি ধরেছে মাত্র। রাত্রি সাড়ে আটটায় কলকাতার ট্রেন ঝিকরগাছি এসে থামল। দুর্যোগে মোটে ভিড় নেই। জন তিন চার গাড়িতে উঠল। নামল একটিমাত্র যুবা পুরুষ, নাম হল বিনোদ। কাছাকাছি সাদিপুর গাঁয়ের মাখনলাল করের জামাই। তার ছোট মেয়ে চঞ্চলার সঙ্গে বিয়ে হয়েছে বছর দুই আগে। পুনায় থাকে বিনোদ, মিলিটারিতে চাকরি করে। সম্প্রতি বাসা পেয়েছে, বউকে নতুন বাসায় নিয়ে যাবে। এক হপ্তার ছুটি নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে।
এরপর ভাদ্র মাস পড়ে যাবে, শ্বশুর শাশুড়ি তখন মেয়ে পাঠাবেন না, সেই জন্য তাড়াতাড়ি করছে। স্টেশনে নেমে বিনোদ গেট পেরিয়ে বেরুল। গেটে লোক নেই, কেউ টিকিট চাইল না। তাকিয়ে তাকিয়ে দেখে কোনো দিকে জনমানব দেখা গেল না। আরও দুবার সে শ্বশুরবাড়ি এসে গেছে, পথ তার মোটামুটি জানা। তবু ভালো করে একবার স্টেশন মাস্টারের কাছে জিজ্ঞাসাবাদ করে নেওয়াই ভালো। অফিস ঘরের দরজায় ঝাঁকাচ্ছে, মাস্টারমশাই, মাস্টারমশাই। দরজা ভিতর থেকে বন্ধ, আলো জ্বলছে। স্টেশন মাস্টার আছেন তাহলে অফিসে, কিন্তু সাড়া দিচ্ছেন না। শুনুন একটিবার মাস্টারমশাই। পয়েন্টসম্যান এলো হঠাৎ কোন দিক থেকে ঠিক বোঝা গেল না। গায়ে নীল কোট, তার উপর মোটা কম্বল জড়ানো, তা সত্ত্বেও হি হি করছে। বলে ডাকেন, কেন বাবু? মাস্টারমশাই জ্বরে বেহুশ, গাড়ির ছাড় গার্ড সাহেব আজ আমার কাছ থেকে নিয়ে নিল, উনি উঠতে পারবেন না। আমায় বলুন কি দরকার? সাদিপুর থেকে আমার জন্য পালকি আসার কথা, দেখতে পাচ্ছি নে। ভ্রুভঙ্গি করে পয়েন্টসম্যান বললে, পালকি চাচ্ছেন বাবু? বলি পালকিটা বইবে কারা? বেয়ারা জুটবে কোথায়? ম্যালেরিয়ায় নতুন আমদানি, ঘরে ঘরে মেয়ে মদ্য সকলের জ্বর। এক বাটি বার্লি রেঁধে দেবার মানুষ জোটে না, আপনার মাথায় পালকির শখ চাপল এখন? হাঁসফাঁস করছিল লোকটা। বিনোদের সামনে সেইখানেই মেঝের ওপর বসে পড়ল। বলে, আগের লোকটা মারা গেল জ্বরে, পরশুদিন আমার এই স্টেশনে পাঠালো, আমাকেও জ্বরে ধরেছে, কপালে কি আছে জানি নে। দু মাসের মধ্যে বিনোদ শ্বশুরবাড়ির কোনো চিঠিপত্র পায়নি, মন বড় উতলা। স্টেশন মাস্টার পুরনো লোক, তিনি হয়তো খবরাখবর কিছু বলতে পারতেন। এ লোক একেবারে নতুন, একে জিজ্ঞাসা করে লাভ নেই। সারাদিন খাওয়া হয়নি বিনোদের, বড় ক্লান্ত।
একবার ভাবল রাত্রিটা স্টেশনে কাটিয়ে সকালবেলা বেরুবে, কিন্তু সামান্য পথ, মাইল তিনেকের বেশি নয়। মশা ঝাঁকে ঝাঁকে এসে পড়েছে, যা গতিক রাতের মধ্যে চোখ বুজতে দেবে না। তার চেয়ে কোনো রকমে পথটুকু কাটিয়ে শ্বশুরবাড়ির খাটের উপর গদিয়ান হয়ে ভালোভাবে ঘুমানো যাবে। পথে নেমে পড়ল বিনোদ। হন হন করে চলেছে। হাত ঘড়িতে নটা, সন্ধ্যা রাত্রি বলা যায়। এরই মধ্যে চারিদিকে নিশুতি, রাস্তার জল কলকল করে নালায় পড়ছে, ব্যাঙ ডাকছে ঘ্যাঁগর ঘ্যাং করে, বাদুড়ের ঝাঁক উড়ছে মাথার ওপর। চাঁদ দেখা দিল আকাশে, মেঘভাঙা ঘোলাটে জ্যোৎস্না। অদূরে কেয়া ঝাড়, ছত্রাকার কেয়া পাতার নিচে মানুষ যেন। মানুষটা কাঁটাবনের মোটা কেয়া গুঁড়ির ওপর আরামে পা ছড়িয়ে বসে আছে। স্টেশন থেকে বেরিয়ে এতক্ষণের মধ্যে প্রথম মানুষ। বিনোদ ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করে, সাদিপুরে মাখনলাল করের বাড়ি যাব, ঠিক যাচ্ছি তো? হুম। শঙ্খের মতন আওয়াজে মানুষটা জবাব দেয়, সাদিপুর যাবে তো এই দিকে চলে এসো। ডাকছি, আসছো না কেন? পথ কোথা? গহন জঙ্গলের মধ্যে। পাগল নিশ্চয়, নয়তো রাত্রিবেলা ঘর বাড়ি ছেড়ে এমন জায়গায় কেন? মিলিটারি মানুষ বিনোদ, সে কিছু গ্রাহ্য করে না। নিরুত্তরে অন্যদিকে মুখ ফিরিয়ে আরও জোরে গটগট করে চলল। দীর্ঘ একটা খেজুর গাছ বেঁকে ঝুঁকে আছে, কাত হয়ে আছে সেটা রাস্তার ওপর। গাছটা আগেও দেখেছে, বিনোদের মনে পড়ল। ঠিক পথেই যাচ্ছে সে, পথ হারায়নি। এইমাত্র গাছের নিচে আসা, গাছটা নুয়ে এসে বিষম জোরে মাটিতে আছড়ে পড়ল। সঙ্গে সঙ্গে আবার আগেকার অবস্থায় ফিরে গেল। তেমনি কাত হয়ে আছে রাস্তার ওপর, আর যেন খলখল হাসি শুনতে পায় বাতাসে। বিনোদ ছুটে বেরুল তাই রক্ষে, নইলে গাছ ঠিক মাথার উপর পড়ত, মাথা ফেটে চৌচির হয়ে যেত। অল্পের জন্য বেঁচে গেছে।
খুব খানিকটা গিয়ে পিছনে তাকায়। খেজুর গাছ যেমন ছিল তেমনি আছে, পাতা ঝিলমিল করছে জ্যোৎস্নায়। সাহসী মানুষ বিনোদ, প্যারেড করে, বন্দুক চালায়, ভাবছে চোখের ভুল। বোম্বে মেল আজ বড্ড লেট ছিল। হাওড়া স্টেশনে নেমেই শিয়ালদা মুখো ছুটতে হলো। সারাদিনটা খাওয়া দাওয়া হয়নি, খিদে তেষ্টায় অবসন্ন হয়ে মাথা যেন ঘুরছে। আর এই সমস্ত আজব জিনিস দেখছে। আসলে এগুলো কিছুই নয়। এমন সময় শ্বশুরবাড়ি পৌঁছে গেল। অবস্থা ভালো এদের, পাকা কোঠা বাড়ি, বৈঠকখানা, অন্ধকার। শীতকালে বড়দিনের সময় বিনোদ এসেছিল। দিনরাত লোক গিজগিজ করত তখন। রাত দুপুর অবধি পাশা খেলার হুল্লোড় ছিল। কিন্তু আজ কেউ নেই। সেটা হয়তো ওই পয়েন্টসম্যানের মুখে যা শোনা গেল, জ্বরজারির মধ্যে আড্ডা দেওয়ার পুলক মানুষের নেই। বাড়ির কর্তারাও হয়তো জ্বরের তড়াসে ভিতর বাহির বিছানায় পড়ে কোঁ কোঁ করছেন। ভিতর বাহির দরজাটা হাঁ হাঁ করছে। জামাই ঢুকে গেল ভিতরে, বারান্দা দিয়ে যাচ্ছে, শব্দ নেই, তাই নিজে সাড়া শব্দ করে করে চলছে, কাশছে। একজন যদি কেউ বেরিয়ে আসে। কিন্তু কি আশ্চর্য, গেলেন কোথা সব? এই রকম ভাবছে। কোন দিক থেকে ঘোমটা দেওয়া এক বউ এসে সামনের উপর দাঁড়ালো। বিনোদ হকচকিয়ে যায়, তাড়াতাড়ি পরিচয় দিল, এ বাড়ির ছোট জামাই আমি, বিনোদ। খিলখিল খিলখিল করে উচ্ছ্বসিত হাসি। হাসতে হাসতে ঘোমটা খুলে ফেলল চঞ্চলা। বিনোদের সঙ্গে এই মেয়েরই বিয়ে হয়েছে। চঞ্চলা আগে আগে চলেছে, মস্ত বড় বাড়ি। আরও কত বারান্দা, কত সিঁড়ি উঠান পার হয়ে চলল। একসময় বিনোদ সেই আগের প্রশ্ন করে, কাউকে দেখছি না, গেলেন কোথায় এরা সব? চঞ্চলা বলে, ঝিকরগাছি আমার এক পিসির বাড়ি, পিসির মেয়ের বিয়ে আজ, বাড়ি শুদ্ধ সেখানে চলে গেছেন। একবার ঢোক গিলে বলে, আমারও যাওয়ার কথা, কিন্তু জ্বর থেকে উঠে সবে অন্নপথ্য করেছি কি না।
ঘরের মধ্যে এসে দুজনে কুলুঙ্গিতে প্রদীপ, প্রদীপের আলোয় বিনোদ চঞ্চলার দিকে ভালো করে তাকালো। অসুখ করেছিল, চেহারায় তা বোঝা যায় না, আগে যেমন দেখে গেছে তেমনই। চঞ্চলার চেহারা ও স্বাস্থ্য চমৎকার। বিনোদ বলে, এত বড় বাড়ির মধ্যে একলা একটি প্রাণী, ভয় হচ্ছে না তোমার? একলা কেন হব? বুড়ো দারোয়ান আর গোবিন্দ চাকর রয়েছে, তারা বৈঠকখানায়। সৌদামিনী ঝিও আছে, শরীর খারাপ বলে সকাল সকাল শুয়ে পড়েছে, ডাক দিলে এসে পড়বে। পালঙ্কের বিছানায় চেপে বসে বিনোদ অভিমান ভরে বলে, আজ এসে পৌঁছবো স্টেশনে পালকি রাখবার কথার জন্য চিঠি দিয়েছিলাম, পালকি না জুটুক, স্টেশনে অন্তত বুড়ো দারোয়ানকে পাঠালে পারতে। চঞ্চলা ঘাড় নাড়ল। চিঠি পৌঁছায়নি, পৌঁছবার উপায়ও নেই। পোস্টমাস্টার, পিয়ন দুটোই মারা গেছে। যে রানার ডাক বয়ে আনবে সেও নাকি নেই। সাংঘাতিক ম্যালেরিয়া। জ্বরজারি কাকে বলে এ অঞ্চলের লোক আগে জানত না। পাথরে কোদা নিরেট দেহ যেন মানুষ। রেল লাইন হয়ে অবধি এই রকম অবস্থা। গাং খালের মুখ বন্ধ করে রাস্তা বেঁধেছে। খানা ডোবা চারিদিকে। বর্ষার জল পড়তে না পড়তে নরক গুলজার হয়েছে। মানুষজন উজাড় হয়ে গেল। কথাবার্তার মধ্যে দিয়ে বিনোদ বলে, তোমার কাছে বলতে কি, সারাদিন ভাত জোটেনি, ভীষণ খিদে পেয়েছে। চোখে মুখে আমার কথা সরছে না। তাড়াতাড়ি চারটি ভাত ফুটিয়ে দিতে পারো কিনা দেখো না। চঞ্চলা ব্যস্ত হয়ে উঠে পড়ল, ছি ছি, আগে বলবে তো, চালে ডালে খিচুড়ি চাপিয়ে দিই গে, তাড়াতাড়ি হবে, তরকারির হাঙ্গামায় যাব না। শুয়ে থাকো তুমি, বিশ্রাম করো, এসে ডাকবো তোমায়। চলে গেল চঞ্চলা, যেন উড়ে বেরিয়ে গেল পাখির মতো। এই ঘরটায় বিনোদ আগেও থেকে গেছে। পিছনে খিড়কির বাগান, কদম ফুল ফুটেছে, খোলা জানালায় মিষ্টি গন্ধ আসছে। কুলুঙ্গির প্রদীপটা হঠাৎ দপদপ করে, আলো নাচে দেওয়ালে, চমক লাগে। অনেক লোকের আনাগোনা যেন বাইরে হচ্ছে, ফিসফিস কথাবার্তাও শোনা যাচ্ছে। কে রে, গোবিন্দ নাকি ওখানে?
জবাব নেই। একা গোবিন্দ কিংবা দুজন চারজন মানুষ নয়, অনেক অনেক বাড়ির সকলে নিমন্ত্রণে গিয়েছে। এত লোক তবে কোথা থেকে আসলো? উকি দিয়ে দেখল জানালার বাইরে। জ্যোৎস্না উজ্জ্বল হয়েছে এখন। না, কিছুই নয়। কিন্তু যেইমাত্র ভিতর দিকে সরে আসে, আবার সেই পাতার খসখসানি। ভিড় জমেছে বুঝি জানালায়। ঠেলাঠেলি করে তারা উকি দিচ্ছে, চাপা গলায় সলা পরামর্শ করছে। উঠে গিয়ে বিনোদ দড়াম করে জানালার কপাটটা বন্ধ করল। একলা ঘরে গা ছমছম করছে। চঞ্চলার কাছে এ কথা বলা যাবে না, তাহলে চঞ্চলা হাসবে, ঠাট্টা করবে। এই বীরপুরুষ তুমি, এই সাহস নিয়ে পায়তারা করে বেড়াও? তার চেয়ে ভালো চঞ্চলার ঘরে যাই। রান্নাঘরে চঞ্চলা খিচুড়ি চাপিয়েছে, সেখানে গিয়ে দুজনের গল্প করা যাবে এবং চঞ্চলা রান্নাও হয়ে যাবে। পা টিপে টিপে নিঃসাড়ে যাচ্ছে। হঠাৎ ঢুকে পড়ে চঞ্চলাকে চমকে দেবে। কিন্তু ওরে বাবা, কি সর্বনেশে কাণ্ড গো! রান্নাঘরে ঢুকতে গিয়ে বিনোদ পাথর হয়ে দাঁড়িয়ে যায়। রান্না করছে চঞ্চলা। উনুনে জ্বালাবার কাঠকুটো নেই বুঝি, সেই জন্য নিজের পা দুখানা ঢুকিয়ে দিয়েছে উনুনের ভেতর। দাউ দাউ করে পা জ্বলছে। উনুনের ওপর কড়াইতে খিচুড়ি ফুটছে টকবক করে। চঞ্চলা আঙুল দিয়ে এক একবার তুলে টিপে দেখছে সিদ্ধ হলো কিনা। গরম খিচুড়ির মধ্যে ইচ্ছে মতো আঙুল দিচ্ছে। পা জ্বলছে ওদিকে উনুনের ভিতর। মশলা বাটবে কোণের দিকে শিলনোড়া। চঞ্চলার উঠবার জো নেই, পা তুললেই তো নিভে যাবে উনুন। হাত বাড়ালো শিলনোড়া আনবার জন্য। হাত ক্রমশ লম্বা হচ্ছে, লম্বা হয়ে শিলনোড়া ধরল, তারপর আবার ছোট হচ্ছে, হতে হতে আবার স্বাভাবিক আকারে এলো। কাছে এনে শিল পেতেছে। হাত লম্বা করে তখন তাকের উপরের মশলার ডালা নামিয়ে আনলো। এক জায়গায় বসে সমস্ত হবে। ঘটর ঘটর করে চঞ্চলা বাটনা বাটে একবার। বিনোদ রুদ্ধ নিঃশ্বাসে দেখে সব কিছু তাকিয়ে তাকিয়ে। পা দুটো খুঁটির মতো অনড় হয়ে আছে, দেখছে একদৃষ্টে। খিচুড়ি নামিয়ে চঞ্চলা থালায় ঢালে, পিঁড়িতে ঠাঁই করল, জলের গ্লাস দিল পাশে। পাতিলেবুর কথা মনে হতে বুঝি জানালার গড়ার দিয়ে হাত বের করে দেয়। লম্বা হাত, আরও আরও হাত পঞ্চাশ তো হবেই। পাঁচিলের প্রান্তে পাতিলেবুর গাছ। বিনোদের দেখা আছে। ডান হাত সেই অবধি বাড়িয়ে পটপট করে গোটা চারেক লেবু ছিঁড়ে হাত আবার গুটিয়ে আনে। বঁটি পেতে লেবু কাটছে। হঠাৎ বিনোদ যেন সম্বিত ফিরে পায়। উঠি কি পড়ি ছুটতে থাকে শ্বশুরবাড়ির বাইরে, একেবারে রাস্তার ওপর। রাস্তা ধরে ছুটছে, মানুষ দেখা যায় না, কিন্তু চারিদিক থেকে কলরব, বহু কণ্ঠে ডাকাডাকি করছে, পালাস কোথা, দাঁড়া, ভালোত্তরে বলছি, দাঁড়িয়ে যা। খলখল করে খেঁসে ওঠে বাঁশতলার অন্ধকার। ছুটতে ছুটতে অন্ধকার কাটিয়ে বিনোদ ফাঁকা এলো। কি আশ্চর্য, তার সামনে পিছনে ডাইনে বাঁয়ে চারদিকে চারটে বউ। সে যত ছোটে বউগুলোও ছোটে ততই। ছায়াকে যেমন ছেড়ে পালানো যায় না, তেমনি এরা। সামনের বউটা একসময় থমকে দাঁড়ায়। গায়ের উপরে বিনোদ হুমড়ি খেয়ে পড়ছিল। কোনো রকমে সামলে নিল। রক্ষে নেই, এইবার ধরল। তাকিয়ে দেখে অন্য তিন বউও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেছে। সামনের বউটা ঘুরে দাঁড়িয়ে বিনোদের দিকে ফিরল। এতক্ষণে মুখের ঘোমটা তুলল। তার স্ত্রী চঞ্চলা রান্না করছিল যে বসে বসে। ডাইনে বাঁয়েও পিছনে মুখ ঘুরিয়ে দেখে তারাও সব ঘোমটা খুলেছে। সবাই চঞ্চলা। এক চঞ্চলা চারজন হয়ে গেছে। পালাবার পথ নেই কোনো দিকে। বিনোদের গায়ে ঘাম দেখা দিয়েছে। চারজনের আটখানা হাত অক্টোপাসের মতো টুটি চেপে ধরে বুঝি এইবার। হাতগুলো সত্যি লম্বা হচ্ছে একটু করে, তার দিকে এগিয়ে আসছে। ফাঁকার মধ্যে বেঘোরে প্রাণটা গেল। হায় ভগবান! চেতনা হারিয়ে বিনোদ পড়ে যায় আর কি পথের ওপর। কিন্তু না, হাতের মুঠিতে গলা চেপে ধরে না, হাতের আঙুলের কোমল স্পর্শ তার দেহে সর্বাঙ্গ জুড়িয়ে গেল। চঞ্চলার চোখে জল, চারজনের একসঙ্গে চোখে জল এসে গেছে। চঞ্চলা বলে, দেখো আমি চারজন হয়ে চারদিক থেকে ঠেকিয়ে নিয়ে এলাম, নয়তো রক্ষা ছিল না, প্রাণ নিয়ে ফিরে আসতে দিত না ওরা। বিনোদ বলে, ওরা কারা? চঞ্চলা বলে, আমি মরে গেছি, আমার ভাই, বোন, বাপ, মা সবাই। মহামারীতে এত বড় গাঁয়ের মধ্যে একটি প্রাণীও বেঁচে নেই। বেঁচে থাকলে এখানকার মানুষ গাঁয়ের মধ্যে চোর ডাকাত ঢুকতে দিত না। ঠিক তেমনি মরার পরে এখন জ্যান্ত মানুষকে ঢুকতে দেয় না।
কেউ ঢুকে পড়লে গলা টিপে মেরে দলের মধ্যে করে নেয়। তোমায় যে পারেনি সে কেবল আমার জন্য। তুমি বেঁচে থাকো, শতেক পরমায়ু হোক। এই কম বয়সে কেন তুমি মরতে যাবে? হাঁপাচ্ছি ছোটাছুটির ক্লান্তিতে। চঞ্চলা খানিক দম নিয়ে বলে, গোড়ায় পিছু পিছু আসছিলাম, কিন্তু ভরসা হলো না। সামনের দিক দিয়ে কিংবা ডাইনে বাঁয়ে কেউ এসে যদি টপ করে ধরে নেয়। একজনে চারজন হয়ে চতুর্দিকে ঘিরে নিয়ে এসেছি, সে যে কি কষ্ট। আর ভয় নেই, সাদিপুরের সীমানা ছাড়িয়ে এসেছি, একটুখানি গিয়েই স্টেশন। চার বউ পাশ থেকে মাথা নুইয়ে চারখানা ডান হাত বের করে বিনোদের পায়ের ধুলো নিল। পলকের মধ্যে দেখে ফাঁকা মাঠের মধ্যে একলা সে দাঁড়িয়ে, কোনো দিকে কেউ নেই। আজকের প্রশ্ন, বিনোদের শ্বশুর বাড়ি কোথায় ছিল? অবশ্যই কমেন্ট করে জানিও।